corner sofa দেখাবো, টু সিট প্লাস ওয়ান সিটের কিছু সোফা দেখাবো, ব্যতিক্রম আনকমন ব্র্যান্ডের একটি কপি করা ডাইনিং দেখাবো, সেগুন কাঠের corner sofa দেখাচ্ছি। এই যে বসছে, এটা কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ।
জি,
কালারের জন্য দাম বাড়বো না কমবেও না। ভিতরে কেরোসিন কাঠ, উপরে চাপ সম্পূর্ণ সেগুন কাঠ। দশ থেকে পনেরো বছর একটা গ্যারান্টি আমি লিখে দিই ইনশাআল্লাহ।
এল corner sofa দেখেন লুকসটা কতটা প্রিমিয়াম,
এটা কিন্তু স্টিলের শিট করা, এটাও ভাইয়া অবিশ্বাস্য অফার, সম্পূর্ণ ফাইবার, এই সম্পূর্ণ সেগুন। এই ওয়ান সিটটা নিতে পারবে। দেখেন এল corner sofa একটা দেখেন,
নান্দনিক একটা ডাইনিং টেবিল।
এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, পাঁচ ফিট বাই তিন ফিট, টেন মিলি গ্লাস দেওয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাইম ভাই, আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকে ভিডিওতে তিন তিনটা corner sofa দেখাবো, আর পাশাপাশি টু সিট প্লাস ওয়ান সিটের কিছু সোফা দেখাবো ইনশাআল্লাহ, এবং সাথে একটা আকর্ষণীয় ব্যতিক্রম আনকমন ব্র্যান্ডের একটি কপি করা ডাইনিং দেখাবো।
জি ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখবেন। দাম কেমন থাকবে ভাই?
মাছরাঙ্গা ফার্নিচার বরাবরই কারখানার প্রাইস দেয়, কিন্তু প্রোডাক্ট হাই কোয়ালিটি।
জি জি
কারখানার প্রাইস কিন্তু প্রোডাক্ট হাই কোয়ালিটি, কোনো নর্মাল কোনো প্রোডাক্ট না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, কাঁঠালতলা আশা বেকারির সামনে আমার মাছরাঙ্গা ফার্নিচারের দোকান, ডানে আমার ফ্যাক্টরি।
জি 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 অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
আমি প্রথমে একটি সেগুন কাঠের corner sofa দেখাচ্ছি। প্রথমে একটু ভিউটা দেখান, আসলে দূর থেকে ভিউটা দেখান সোফাটা যে কত সুন্দর এবং লাক্সারিয়াস একটি সোফা।
দেখেন। জি
এটা আসলে একদম পুরো ব্যতিক্রম একটি সোফা।
জি
আমি এই সাইড থেকে দেখাই, দেখেন সাইডে দুই সাইডে আপনার ডান পাশে এবং বাম পাশে দুই সাইডে টুল আছে, এবং দেখেন সেগুন কাঠের এখানে একটু চাপ আছে, দেখেন কত সুন্দর মানের দেখেন আসলে।
দুইটা টুল আছে। জি, Lacquer polish.
হ্যাঁ, এবং চওড়াটা দেখেন, হাতলে একটা চওড়া আছে, চওড়া তো এটা অর্ধেক দিতেও পারতাম আমি, এটা চওড়াটা কিন্তু প্রায় এক ফিট, প্রায় এক ফিট আমি এটা।
জি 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 জি
এবং দেখেন সেগুনের চাপটা দেখেন নিচ থেকে একদম দেখেন
এই যে দেখেন হাই সাথে সুন্দর করে হাতে খোদাই করা ডিজাইন, তাই না?
হাতে খোদাই করা সম্পূর্ণ ডিজাইন, একদম ফোন দেয় আপনি না না ইনশাআল্লাহ এটা এটা বসলে ওই মাল তৈরি করি না ভাই, এই যে বসছে এটা কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ।
আর এসব জায়গায়ও তো ফোম দেওয়া আছে, বসলে টসলে ভেঙে টেঙে যাবে নাকি? জি ইনশাল্লাহ।
এটা সম্পূর্ণ একটি মানে খুবই লাক্সারিয়াস একটি, ওটি খুবই লাক্সারিয়াস একটি sofa.
ওকে, sofa set. এই যে দেখেন ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার রয়েছে।
দেখেন এটা এটা দেখেন এখানে কিন্তু সেগুন কাঠ এটা, এবং দেখেন আমি এখানে দুইটা দেখাই, দেখেন এই এই শেপটা একটু দেখান, শেপটা কত সুন্দর এবং নিখুঁত মানের দেখেন।
জি জি মাশাআল্লাহ, খুব সুন্দর করে কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা।
হ্যাঁ, এখানে কিন্তু দেখেন এটা কিন্তু নর্মাল কোনো কাপড় না ভাইয়া।
জি
অনেকে বলতে পারে ভাই আপনি এই সোফায় কি কাপড়টা ব্যবহার করেছেন, আমি কিন্তু এটা ভেলভেট কাপড় ব্যবহার করেছি, নন সুইট ভেলভেট কাপড় ব্যবহার করেছি, কোনো নর্মাল কোনো কাপড় না।
জি সুইট ভেলভেট। জি জি
আপনারা চাইলে এটা কালার নিব না, অন্য কোনো কালার আছে কালার ইউজ করার কোনো সমস্যা নাই, কালারের জন্য দাম বাড়বো না কমবেও না।
জি জি
এবং এটা ফিনিশিং শেপটা একটু দেখেন ভাইয়া, এই যে বসার শেপটা দেখেন, এই যে আপনি দেখেন এই যে খোপ খোপগুলো যে আপনি সেলাই করে দিচ্ছি, হ্যাঁ স্টেপগুলো দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে সেলাই করেছি।
জি জি, স্টেপগুলা চমৎকার।
এবং আরেকটা জিনিস সোফায় ভাইয়া আপনি পিছনটা একটু দেখান, অনেকে পিছনটা সোফায় দেখতে, অনেক দোকানদার পিছনটা দেখায় না, পিছনটা টিস্যু কাপড় ব্যবহার করে।
জি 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 সেম ফেব্রিক্সটা।
আমার কিন্তু সামনে যে কাপড়টা পিছনেও সেম কাপড়টা, একদম সেম, পুরোপুরি সেম।
ওকে,
আর এটা ভাইয়া ভিতরে আমি ব্যবহার করেছি সেটাও বলে দিচ্ছি, ভিতরে সম্পূর্ণ কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ সম্পূর্ণ ভিতরে কেরোসিন কাঠ, উপরে চাপ সম্পূর্ণ সেগুন কাঠ।
ফ্রেমে জি কেরোসিন কাঠ। জি জি, আর ফোম
ফোমটা আপনি তিন ইঞ্চি রাবার ফোম দাও, সলিড ফোম দাও ইনশাআল্লাহ।
সলিড ফোম, কোনো ভেজাল হবে না, মিথ্যা কোনো আশ্রয় নেই।
না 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 শোনো ফোম দাও।
জি, অসংখ্য ধন্যবাদ। এগুলো গ্যারান্টি দিচ্ছেন
হ্যাঁ অবশ্যই আমি দশ থেকে পনেরো বছর একটা গ্যারান্টি আমি লিখে দেব ইনশাআল্লাহ, অবশ্যই এটা ভালো মানে।
ইনশাল্লাহ।
আর কেরোসিন কাঠে কোনো সময় ঘুণ পোকা খায় না, এটা এটা কাস্টমাররাও জানে।
জি
এখন আমাদের সাথে অভিজ্ঞতা কাস্টমারের, এটা সবাই জানে ইনশাল্লাহ যে এটা ঘুণ পোকা খায় না।
জি জি
তবে এটা ঘুণ পোকা যখন না খাবে, উপরে সেগুন কাঠ দেওয়া, ভিতরে কেরোসিন কাঠ দেওয়া, অবশ্যই কেমন কোয়ালিটি এটা কাস্টমার বুঝতে পারবে।
জি জি
তবে দামটা রাখবো একদম রিজনেবল প্রাইস, যেটা আপনার ভিউয়ার্সের আপনার এই চ্যানেলে আরও অজস্র পরিমাণ সোফা আছে যেটা কেউ দিতে পারে না, ওইটা আমি আজকে দিব ইনশাল্লাহ।
জি কত দাম দেবেন ভাই?
এটা দাম রাখছি মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ সিটের ম্যাগাজিন ট্রে, কর্নার সহ সাতটা বালিশ সহ দুইটা মোড়া সহ এই corner sofa অবিশ্বাস্য দামে যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খুব ভালো মানের মাশাআল্লাহ চমৎকার ফ্রেন্ডলি বাজেটে এই sofa সেটটা আপনারা নিতে পাচ্ছেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে। এরপরে ভাইয়া
জি ইনশাআল্লাহ। এরপর আমি আরেকটু কথা শেষ করে দিই, আপনারা যদি আরও আমার মানে এইটাই যে সোফা, মানে আমার যদি আরও কোনো প্রোডাক্ট আপনার ভিডিও দেখেন, ওটা আপনি মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দেবেন।
জি জি জি
এই শিহাব চ্যানেলে আমার প্রায় পঞ্চাশ থেকে সত্তরটা ভিডিও আছে, আপনি আরও প্রোডাক্ট দেখতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আমি কেমন প্রোডাক্ট তৈরি করি।
জি জি সবই হাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ। এবার আরেকটি দেখেন, জি এরপর দেখেন আরেকটি corner sofa দেখেন, এল কর্নার।
আরেকটি চমৎকার এল corner sofa, দেখেন লুকসটা কতটা প্রিমিয়াম মাশাআল্লাহ।
এগুলো কিন্তু পার্ট বাই পার্ট ভাইয়া, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে কেউ আপনি বসতে চাইলে বসার জন্য সিট আছে, কেউ সামনে টিভি রেখে যদি বলে যে আমি শোবো, এখানে শুয়ে আপনি অ্যালার্ম দিয়ে দেখতে পারবেন।
জি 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 জি
এবং একটু কাছে আসেন ভাইয়া, দেখেন এটা কিন্তু স্টিলের শিট করা, এটা কিন্তু স্টিলের শিট, এস এস এর শিট, হ্যাঁ গোল্ডেন এস এস করা, এটা কিন্তু নর্মাল না, একটু দেখেন এটাও কিন্তু ফোম, এই যে দেখেন সলিড ফোম, এবং পিছনটা পর্যন্ত কাভার দিয়ে আটকাই দেওয়া, পিছনটা পর্যন্ত কাভার দিয়ে।
শিওর। জি এস এস গোল্ডেন। জি সলিড ফোম দেয়া, এই যে দেখেন।
এবং দেখেন এই যে পুরো কিন্তু এল শিট করা, আপনি এই যে একটু ঘুরিয়ে দেখান এল শিট করা কিভাবে করে।
জি চমৎকার
এবং একটু নিচে দেখেন, আপনি দেখেন কিভাবে নিচে বোতামটা দিয়ে আটকাই দিয়েছি, একটু খেয়াল করুন, হ্যাঁ টপ পিন করে কিভাবে আটকে দিয়েছি, এবং নিচে কাট দেওয়া, নিচে গোল বাটির মতো কাট করে দিয়েছি।
টপ পিন করা, গোল্ডেন টপ পিন, খুব সুন্দর। নিচে একদম যে দেখেন টোন করে কাট দিয়ে দেয়া, খুব সুন্দর একটা sofa সেট।
জি
নান্দনিক, এটাও তো সলিড ফোম তো, ফ্রেমে কেরোসিন কাঠ, ফ্রেমে কেরোসিন কাঠ, ভেলভেট কাপড়ে করা, চাইলে যে কোনো
এটা সলিড ফোম। জি এটা ভিতরে সম্পূর্ণ কেরোসিন কাঠ। এবং এটা দেখেন এই যে ফোমটা, এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন সলিড ফোম, না কোনো ভেজাল নাই,
একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই। এবং এটার ফ্রেমে কেরোসিন কাঠ, ওকে, এটা কালার চাইলে যে কোনো কালার নিতে পারবে দর্শক।
ভিতরে সম্পূর্ণ কেরোসিন কাঠ দেওয়া। হ্যাঁ, কালার চাইলে আপনি এটাও এটাও সুইট ভেলভেট কাপড়, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটাও ভাইয়া অবিশ্বাস্য অফার, এটা দাম রাখছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ছাব্বিশ হাজার টাকা ভিউয়ার, ছাব্বিশ হাজার টাকায় খুবই সুন্দর সি গ্রিন কালারের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। চারটা কিন্তু বালিশ থাকবে। আরও হ্যাঁ, আপনাদের বালিশগুলো কি কেমন ভাই? সব ফাইবার তো?
একদম। আমি আসলে একটা খুলে দেখাই, একটা খুলে দেখালে আপনার কাস্টমার ভিউয়ার্সটা বুঝতে পারবে।
জি
এই যে দেখেন, এই যে দেখেন কি, আমার কোনো ঝুট বলতে কিছু নাই, দেখেন ঝুট আছে কিনা, সম্পূর্ণ ফাইবার, এই জন্য খুলে দেখালাম।
জি একদম ফাইবার। জি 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 চমৎকার, একদম ওপেন করে দেখানো হলো প্রিয় দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন।
জি।
খুব সুন্দর ভালো মানের পণ্য যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা পরের সোফা সেটটি দেখাবো।
এরপর আমি আসলে একটু সিম, অনেকে সিঙ্গেল সোফা ফোন করে ভাই টু সিটের কোনো সোফা আছে কিনা, ওয়ান সিটের কোনো সোফা না, এই জন্য তাদের জন্য আমি একটা ছোট ভিডিও দেখেন।
জি জি জি
এটা আছে টু সিটের জন্য দেখেন, হ্যাঁ,
টু সিট একটা চমৎকার আউটলুকের কাঠগুলো
আর এটা এই সম্পূর্ণ সেগুন, এটা সম্পূর্ণ সেগুনের যে টু সিটের সোফা, এবং এটাও কিন্তু ফাইবার বালিশ।
সেগুন কাঠ, খুব সুন্দর চমৎকার একটা টু সিটের সোফা।
আর সোফা তো এই টু সিটের অনেক এগুলো দাম প্রাইস এগুলো সবাই এখন জানা আছে, কিন্তু এই দেখেন সামনে যে কাপড়টা করেছি, পিছনে ভাই একটু দেখেন, পিছনে একটু দেখেন সেম কাপড়, কোনো টিস্যু কাপড় না।
জি ফাইবার বল। জি জি পিছনেও চমৎকার।
আমি বারবার বলতেছি পিছন সাইডে আমার কোনো টিস্যু কাপড় নেই, সামনে যে কাপড়টা পিছনে যে সেম সেম কাপড়টা।
জি জি আচ্ছা চমৎকার। এবং
টু সিটে যদি কেউ দরকার হয় এই সোফাটা আমি দাম রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা টু সিটটা।
সাত হাজার পাঁচশো টাকা এই টু সিটটা।
এরপর ভাইয়া অনেকে আবার বলে যে ওয়ান সিট আছে কিনা, ভাইয়া এই ওয়ান সিটটা নিতে পারবে।
জি
দেখেন এটার দাম রাখছি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটার দাম কত? পাঁচ হাজার টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর এরপর যদি ভাই বলে যে এটা আমি টু টু ওয়ান নেবো, টোটাল টু টু ওয়ান নেবো, তাও আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি দিতে পারবো।
জি জি অসংখ্য ধন্যবাদ।
এরপর যে corner sofa একটা দেখেন, আর একটা corner sofa দেখালাম, এল corner sofa একটা দেখেন।
এল কর্নার দেখেন, এল শেপ sofa সেট, খুব সুন্দর সিম্পলের মধ্যে জোস একটা sofa সেট। ভাই এই সোফাটার একটু বিস্তারিত দেখতে চাই।
এটা ভাইয়া এই আপনি একটু কাছে আসেন, প্রথম এই চওড়াটা দেখেন একটু, এইটাকে মূলত চওড়াটা দেখেন যে এটা কতটা চওড়া দিছি দেখেন, এটা অনেক একটু পুরোপুরি চওড়া দিছি।
জি একদম অনেক চড়া।
এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ, উপরে শুকনো সেগুন কাঠ, ভিতরে আপনার হলো কেরোসিন কাঠ দেওয়া আছে।
জি একদম পিওর সেগুন। জি ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ, এটা কিন্তু আপনি বসে এখানে বসতে পারবে একজনে, এখানে একজন বসতে পারবে, এখানে তিন সিটে, এখানে আবার শুয়েও দেখতে পারবে।
জি জি একজন শুইতেও পারবে, খুব রিল্যাক্সের জিনিস।
হ্যাঁ জি ইনশাল্লাহ এটা শুতে পারবে। জি
যাদের বাসায় corner sofa রাখার জায়গা নাই বা বাজেট কম, জি তারা নিতে পারবে।
বাজেট কম, জি রাইট। বাজারে এটা ভিতরে সম্পূর্ণ কেরোসিন কাঠ, উপরে চাপটা যেটা আছে এটা সেগুন কাঠ, এবং নিচে ফ্রেমে নিচে বেস নিচে কাঠ দেওয়া আছে।
জি জি কাঠ দেওয়া আছে আর সলিড ফোম, সলিড ফোম ইনশাল্লাহ চমৎকার।
হ্যাঁ, এবং সলিড ফোম ইনশাল্লাহ।
টোটাল এই এল শেপ সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
এটা দাম রাখছি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা ভিউয়ার্স, আগের ভিডিও থেকে একটু কমাইছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ কমাইছি জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, বিশ হাজার টাকায় এখন ধামাকা অফারে এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে নাইম ভাই
এরপর ভাইয়া বলছিলাম যে ব্র্যান্ডের একটি ডাইনিং টেবিল দেখাবো, দেখেন
দেখেন ভিউয়ার্স কত চমৎকার নান্দনিক একটা ডাইনিং টেবিল। ভাই ডাইনিং টেবিলটা সুন্দর করে দেখায় দেন।
এটা আমি একটু প্রথম দেখাই। এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, যেটাকে বরাবর রেড ওক বিনিয়ার বলা হয়।
জি জি
এটা একটি ব্র্যান্ডেড ডাইনিং টেবিল, বর্তমান শোরুমে আছে ব্র্যান্ডের, আমরা ওইটা কপি করেছি, আর কিছুই না।
জি জি
একটু চেয়ারের একটু কাটিংটা দেখেন, চেয়ার কাটিংটা একটু দেখেন কত সুন্দর।
দেখেন ফিনিশিংগুলো দেখেন, মাশাআল্লাহ কতটা চমৎকার নান্দনিক।
আপনার ভিউয়ারদের বলবো, আপনারা তো অনেক জায়গায় দিয়ে ফার্নিচার কিনেন, অনেক ভিডিও দেখেন, ওয়ান টাইম বাসা টু টাইম ডাইনিং, এই মাল আমাদের কাছে নাই।
জি জি জি
আমার ইউটিউব চ্যানেলে মাছরাঙ্গা ফার্নিচার লেগে আপনারা সার্চ দেবেন, বরাবর মতো সবসময় দেখবেন মাছরাঙ্গা ফার্নিচার একটু ব্যতিক্রম প্রোডাক্ট তৈরি করে, আর সবসময় প্রোডাক্ট তৈরি করে কানাডিয়ান ওক বিনিয়ারের এ গ্রেডের পণ্য দিয়ে, হাই ক্লাসিকের প্রোডাক্ট সবসময় তৈরি করে, ব্র্যান্ডের জিনিস কপি করা যায়।
জি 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 মাশাআল্লাহ চমৎকার ফিনিশিংটা দেখেন।
একটু দেখেন কালার ফিনিশিংটা একটু দেখেন,
এবং এটা বাঁকা করানো, তাই না ভাই?
একদম সম্পূর্ণ পাকা করা, এটা
দেখেন এটা কিন্তু কোনো জোড়া নাই, এই বোর্ডটা বাঁকা করানো এবং এটা টু সাইড ভিনিয়ার, এই সাইডেও ভিনিয়ার, এই সাইডেও ভিনিয়ার।
না কোনো জোড়া নাই, সম্পূর্ণ ব্যান করা, ব্যান করা, এ সাইডে বিনিয়ার, এটা ব্যান করা।
দেখেন টু সাইড ভিনিয়ার, মাশাআল্লাহ চমৎকার।
কিন্তু পায়াটা কাটিংটা দেখেন, এবং পায়া কিন্তু এখানে একটা টানাও দিয়েছি, আগেরটা এর আগে যে চেয়ারটা করছে ওটা কিন্তু টানা দেয়নি, আবার এটা আবার টানা দিয়েছি, একটু একটু আরো মজবুত করেছি।
জি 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 মানে আরো মজবুত। জি
এবং দেখেন, এবং টেবিলের ব্যান্ডটা দেখেন, একটু টেবিলের ব্যান্ডটা একটু জুম করে দেখেন যে কেমন ব্যান্ড করা।
এই যে দেখেন কতটা ব্যান করা, জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, এটা কিন্তু অনেকটাই ব্যান করা।
এটা কিন্তু সম্পূর্ণ এখানে একটা ঢেউ, এখানে একটা ঢেউ করা, একটা ব্যান্ড করা সম্পূর্ণ।
জি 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 একদম রাউন্ড শেপের।
এটা সলিড কাঠ দেওয়া, মেহগনি কাঠ। এবং এখান থেকে দেখেন একটু টেবিলটা,
জি এই যে দেখেন কতটা চমৎকার একটা টেবিল, টপ ভিউটাও কিন্তু খুবই সুন্দর।
জি
এই যে চমৎকার একটা ডাইনিং টেবিল উপরে।
এটা ছয় চেয়ারের। এবং এটা কিন্তু এই যে গদিটা, এটা নর্মাল কোনো গদি কাপড়ের না, টিস্যু কাপড় না, এটাও কিন্তু ভেলভেট কাপড় দিয়ে দেখেন, জুম করে দেখেন, এটা কিন্তু ভেলভেট কাপড় দিয়ে তৈরি।
জি জি ভেলভেট কাপড়, জি মেটালিক ফেব্রিক্স তাও খুব সুন্দর একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ একদম খুব সুন্দর। এবং টেন মিলি গ্লাস দেওয়া আছে, উপরে পাঁচ ফিট বাই তিন feet ten milli glass দেওয়া আছে।
Ten milli glass, ten milli glass দেওয়া আছে।
জি হ্যাঁ
চমৎকার একটা ডাইনিং টেবিল, চাইলে তো এটা কেউ আট চেয়ারে
হ্যাঁ আর চেয়ার করে নিতে পারবে। এটা এটা আসলে আমার, আমি আসলে গল্প করবো না, এটা আলহামদুলিল্লাহ আপনার চ্যানেলে আছে, এর আগের ভিডিওতে করেছি, গল্প করতে চাই না।
জি
এটা যে দেখবে ইনশাল্লাহ সে নিতে বাধ্য, কারণ এটা সম্পূর্ণ ব্যতিক্রম এবং আনকমন একটি ডাইনিং।
পছন্দ হবে, রাইট।
মার্কেটে পাওয়া যায় না ডাইনিং, ষোলো হাজার টাকা ডাইনিং আছে, চোদ্দো হাজার টাকা আছে, বারো হাজার, এগারো হাজার টাকা ডাইনিং আছে।
জি জি জি
আর এটার ডাইনিং হলো যারা ব্র্যান্ডে গিয়েছে, যারা দেখেছে, তারা যারা হাতে দেখবে তারা অবশ্যই নেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চমৎকার, খুব সুন্দর একটা কথা বলেছেন।
এটাও রিজনেবল প্রাইস ইনশাল্লাহ, এটাও রিজনেবল প্রাইস, একদম কোনো ই নাই, দামাদামি করা যাবে না, ফিক্সড দাম মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত ফিক্সড? পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স খুবই সুন্দর নান্দনিক এই ডাইনিং, আমার কিন্তু পার্সোনালি ডাইনিং টেবিলটা খুবই পছন্দ। এটা কিন্তু বসলেও আপনারা খুব কমফোর্ট পাবেন, ব্যাক সাপোর্টটা, আবার হাতটা রাখতে পারবেন। সাধারণত ডাইনিংয়ের চেয়ারে হাত এভাবে মানে রিল্যাক্সে রাখবেন এরকম জায়গা পাওয়া যায় না, এইটাতে কিন্তু পাওয়া যাবে।
জি না পাওয়া যায় না। জি এটা সম্পূর্ণ,
ডাইনিং তো আসলে শুধু এখন খাওয়ার জন্য ব্যবহার করে তা না, অনেক সময় অনেকে খাওয়া দাওয়া শেষে দীর্ঘক্ষণ আড্ডাও দেয়, তার জন্য কিন্তু খুব ভালো।
জি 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 এটা এক কথা বলা যায় কিন্তু ব্যান্ড করা একটা ডাইনিং, এটা সম্পূর্ণ, কারণ টেবিলটা আপনি ব্যান্ড করা, চেয়ারটা ব্যান্ড করা, ব্যাক সাইডটা ব্যান্ড করা, সম্পূর্ণ ব্যান্ড করা এবং একদম পুরো ক্রিটিক্যাল কাজ।
জি একদম টেবিলটা ব্যান করা মানে মানে ক্রিটিক্যাল কাজ মূলত। জি জি
এটা নর্মাল কোনো ব্যাপার, নর্মাল কোনো দোকানদার, নর্মাল কোনো মিস্ত্রি এটা তৈরি করতে পারবে না, এটা সম্পূর্ণ ব্যান্ড করা।
রাইট, আমি অ্যাগ্রি করি আপনার সাথে।
এখন বলতে পারেন নাইম ভাই আপনার সেম ডাইনিং আমি আরও দুই হাজার কম পাচ্ছি, কথা কাস্টমার বলতে পারে, কিন্তু ওই ডাইনিং এই ডাইনিং এক না, এটা আকাশ অ্যান্ড পাতাল ডিফারেন্স হবে।
জি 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 এটা সত্য।
দুই হাজার টাকা ফিনিশিংই নাই। এই যে ভাই আপনি একটা কথা বলছেন, সামনেও বিনিয়ার পিছনেও বিনিয়ার, এইটি হলো মেইন কথা।
জি জি পিছনে বিনিয়ার। জি, এগুলো বুঝে শুনে তারপর নিতে হবে ভিউয়ার্স। শুধু কমের পেছনে ছুটবেন না, ভালো প্রোডাক্টের পেছনে ছুটবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা সেটাই আপনাদের কাছেও বলতে চাই।
আর মাছরাঙা ফার্নিচার মানে বরাবরের মতো এটা আপনি ভালো জানেন।
আলহামদুলিল্লাহ মাছরাঙ্গা ফার্নিচারের প্রত্যেকটা প্রোডাক্ট ভিনিয়ার বলেন যাই বলেন, আমরা অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। ওনাদের কমেন্টস ভালো, কাস্টমার রিভিউ ভালো এবং প্রোডাক্ট কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। আমি পার্সোনালিও বলি যে ওনাদের প্রোডাক্ট খুব সুন্দর হয় এবং খুব ভালো মানের। এই ডাইনিং টেবিলটা আসলে ভাই যেটা বলেছে যে অনেক ডাইনিং টেবিলের মধ্যে অন্যতম একটা ডাইনিং টেবিল, নিঃসন্দেহে বলা যায়। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি,
আপনার প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে যাচ্ছে কীভাবে অর্ডার করবে?
আমাদের প্রোডাক্ট অর্ডার যেটা, এগুলো এই যে sofa দেখালাম, আপনার যে ডাইনিংটা দেখালাম, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে ওই প্রোডাক্ট স্ক্রিনশট মেরে আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার দুইটে প্রয়োজন হলে আমাকে ভিডিও করে দেখবেন, আমার সাথে আগে কথা বলবেন, আমার কণ্ঠটা দেখবেন যে আসলে আমি নাইম ভাই কিনা, মাছরাঙা ফার্নিচার প্রোপাইটার কিনা, এরপর দেখবেন।
জি জি জি
এরপর আপনার যেটা পছন্দ হয় এটা দাম ফিক্সড দাম, দাম কোনো দামাদামি করা যাবে না, কারণ একদম কারখানার প্রাইস।
জি
জাস্ট আপনি যদি কুরিয়ারে নিতে চান তাহলে কুরিয়ার চার্জটা আমাকে অ্যাডভান্স করতে হবে। আমি আবারও বলি, কুরিয়ার চার্জটা আমাকে অ্যাডভান্স করতে হবে।
জি আচ্ছা।
আর যদি পিক আপে নেন তাহলে পিক আপ ভাড়াটা আমাকে অ্যাডভান্স করতে হবে।
জি
আর আমার যে বাকি পণ্যের টাকাটা, এটা আপনি বাসায় সেট করার পর দেখে শুনে বুঝে যে না নাইম ভাই যেটা ভিডিওতে দেখাইছি অ্যাজ it is same কিনা, যদি সেম হয় তারপর আমার লোকের কাছে টাকা দিবেন, আর যদি না হয় তাহলে আমাকে ফেরত দিয়ে দেবেন।
জি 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 অসংখ্য ধন্যবাদ, খুব ভালো বলেছেন ভাইয়া। ঠিকানাটা যারা আসতে যাচ্ছে ঠিকানাটা বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো একদম সহজ ব্যাপার, ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ডে এসবেন। ঢাকা উত্তরা আবদুল্লাহ স্ট্যান্ডে এসে পূর্ব দিকে একটা ভেরিবাদ রেল ঢুকছে, রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা। যারা আসার আগে একটু দয়া করে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আরও সঠিকভাবে আমি লোকেশন দিয়ে দেবেন ইনশাআল্লাহ, সহজভাবে চলে আসবেন।
জি ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে নাইম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা খুব ভালো মানের পণ্য ফ্রেন্ডলি বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন মাছরাঙ্গা ফার্নিচারে। হোম ফার্নিচার বলতে যা কিছু
আমার আমি তো বললাম বরাবর যা প্রয়োজন আপনার মাছরাঙ্গা মানে চ্যানেলে ইউটিউবে সার্চ দিলে শেফ বার চ্যানেলে আমার অনেক অজস্র পরিমাণ ভিডিও আছে, বেডরুম সেট আছে, সব ধরনের প্রোডাক্ট ইনশাআল্লাহ তৈরি করি।
জি খাট, আলমারি, wardrobe, dressing table, showcase, side box, সব সকল ফার্নিচার ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।